আফসার ভাই শুধুমাত্র একজন সহকর্মী নন, তিনি আমার কাছে ছিলেন একজন বড় ভাইয়ের মতো। চ্যানেল এসের ডেস্কে 6 বছর একসাথে কাজ করেছি। তার সাথে সবচেয়ে ভালো স্মৃতি হচ্ছে, আমি অকল্যান্ড স্কুলে একবার প্রায় 7-8 বছর আগে যখন যাই, তখন তিনি শিক্ষক ছিলেন ওই স্কুলের, এবং এখানে একটা বাংলা নববর্ষে একটা অনুষ্ঠান ছিল। আর ওই অনুষ্ঠানে তিনি আমাকে দাওয়াত দিয়েছিলেন রিপোর্ট করার জন্য। আমি একটু সুন্দর রিপোর্ট করে দিয়েছিলাম। প্রিন্সিপাল তিনি এসেছিলেন একদম বাংলাদেশি পতাকার মতো কালার নিয়ে ছবি, কাপড় পরে, এবং সেখানে সুন্দর করে আফসার ভাই, আমি এবং প্রিন্সিপাল একটা ছবি তুলেছিলাম। এই ছবিটি স্কুল কর্তৃপক্ষের এত ভালো লেগেছিল, তারা ল্যাঙ্গুয়েজ বোর্ডে ওই ছবিটি তারা টানিয়ে দিয়েছেন। এখন এই ছবিটি রয়েছে। আফসার ভাই হয়তো নাই, কিন্তু এই ছবিটি থেকে যাবে অকল্যান্ড স্কুলে। তারই স্মৃতি, চ্যানেল এসে তার স্মৃতি, অকল্যান্ড স্কুলের স্মৃতি, কমিউনিটির সাথে তার অসংখ্য স্মৃতি তাকে অনেক দিন বাঁচিয়ে রাখবে। আমরা আফসার ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ রবুল্লা আলমীর যেন তাকে জান্নাতের সর্বোচ্চ সম্মান দান করেন।